আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমাদান হলো সুস্থতার একটি ভরা মৌসুম বা হচ্ছে নিরাময়কাল। পেট হচ্ছে জাদুর মূল কেন্দ্রবিন্দু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে জাদুর ক্ষতি থেকে তোমাকে বাঁচতে হলে আজওয়া খেজুর খাইতে হবে। অর্থাৎ এই আজওয়া খেজুর খাওয়ার মাধ্যমে আমার পেটকে প্রোটেক্ট করতে বলছেন। যখন আমরা না খাই থাকি, রোজা রাখি, তখন আমাদের রক্তের প্রবাহের মধ্যে পরিবর্তন আসে, আর এর কারণে শয়তান দুর্বল হয়ে যায়। কোরআন নাজিলের মাস হচ্ছে রমাদান। সুতরাং এই মাসে আল্লাহ তাআলা ভরপুর রহমত নাজিল করেন, ভরপুর বারাকা নাজিল করেন, ভরপুর কল্যাণ নাজিল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আরেকটি রমাদান চলে এসেছে। তো আমরা আজকে আলোচনা করব এই রমাদানে যারা দীর্ঘদিন থেকে অসুস্থ এবং জিন, জাদু, বদনজর, হাসাদ এই ধরনের সমস্যাগুলোতে আক্রান্ত এবং এগুলো থেকে কষ্ট পেতে পেতে আজকে তারা জর্জিত, তো এই সমস্ত ব্যক্তিরা তারা কিভাবে রমাদানে সেলফ রুকিয়া করবেন এই সম্পর্কে আমরা হচ্ছে কিছু গাইডলাইন আজকে দিব ইনশাআল্লাহ। তার আগে আমরা বলে নিই যে এই রমাদানটা কেন একজন স্বাভাবিক অসুস্থ ব্যক্তি, এছাড়াও যারা জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, বদনজরে আক্রান্ত, এই ধরনের ব্যক্তিদের জন্যেও এই রমাদান হচ্ছে একটা নিরাময় কাল, অর্থাৎ সুস্থতার একটা মৌসুম। এর পিছনে কয়েকটা কারণ আছে। প্রথমত, এই রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমাদান হলো সুস্থতার একটি ভরা মৌসুম বা হচ্ছে নিরাময়কাল। তো এর পিছনে কয়েকটি কারণ আমরা উল্লেখ করব। প্রথম যে কারণটা আমরা উল্লেখ করব সেটা হচ্ছে ওহী থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। নিশ্চয়ই এই রমাদান, এই মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে এবং এই কোরআন হচ্ছে মানুষের জন্য পথনির্দেশ বা হেদায়েত। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাইলের অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি, আর এই কোরআন হলো সকলের জন্য শিফা এবং স্পেশালি মুমিনদের জন্য হচ্ছে রহমত। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আর কোরআন শুধু জালিমদের কষ্ট বাড়িয়ে দেয়। তাহলে আমরা এইখান থেকে প্রথম যে বিষয়টা পাইলাম যে কোরআন নাজিলের মাস হচ্ছে রমাদান। সুতরাং এই মাসে আল্লাহ তাআলা ভরপুর রহমত নাজিল করেন, ভরপুর বারাকা নাজিল করেন, ভরপুর কল্যাণ নাজিল করেন। এই কারণে আমরা সেলফ রুকিয়ার জন্য বা নিজে নিজে রুকিয়া করার জন্য অথবা নিজের চিকিৎসার প্রতি গুরুত্ব দেওয়ার জন্য এই মাসটাকে আমরা সুস্থতার মৌসুম বলতে পারি বা হচ্ছে নিরাময়কাল বলতে পারি। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইদা দাখলা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতি শায়াতিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যখন রমাদান মাস আসে তখন আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলোকে খুলে দেন এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন এবং শয়তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিকলবন্দি করেন বা আবদ্ধ করেন। তো এইটা হলো যে একটা আমাদের জন্য মোক্ষম সময়, যেহেতু আমাদের শত্রু এখন বন্দী অবস্থায় আছে। এই আমাদের যে প্রধান শত্রু শয়তান এবং তার যে সৈন্যবাহিনী, বড় বড় শয়তানরা, এরা যখন বন্দী অবস্থায় আছে, এই সময় আমাদের যে সুস্থতার মাঠ এটা একবারে ফাঁকা পড়ে আছে। এই সময় আমরা খুব সহজে গোল দিতে পারবো, অর্থাৎ এই সময় আমরা খুব সহজে সুস্থতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য রমাদানটা হচ্ছে ভরপুর একটা মৌসুম সুস্থতা লাভের জন্য। তৃতীয় যে কারণটা, এটা বোঝার জন্য আমাদেরকে আরেকটু গভীরে যাইতে হবে, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, মান তাসাব্বাহা কুল্লা ইয়াউমিন সাবআ তামারাতিন আজওয়াতান, যে ব্যক্তি প্রতিদিন সকালে 60টি আজওয়া খেজুর খাবে, লাম ইয়াদুররহু ফি যালিকাল ইয়াউম সুম্মুন ওয়ালা সিহরুন, সেদিন কোনো বিষ ও জাদু তার ক্ষতি করতে পারবে না। তো এটা সহিহ বুখারীর একটা হাদিস। তো এখানে আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু থেকে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য, নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য আজওয়া খেজুর খাইতে বলেছেন। আর খাওয়ার সম্পর্কটা আমাদের কথা কিসের সাথে? পেটের সাথে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে জাদুর ক্ষতি থেকে তোমাকে বাঁচতে হলে আজওয়া খেজুর খাইতে হবে, অর্থাৎ এই আজওয়া খেজুর খাওয়ার মাধ্যমে আমার পেটকে প্রোটেক্ট করতে বলছেন। তাহলে এখান থেকে আমরা একটা বিষয় স্পষ্টভাবে বুঝতে পারি, সেটা হলো এই পেট হচ্ছে জাদুর মূল কেন্দ্রবিন্দু। আমি আবারও বলছি, এই পেট হচ্ছে জাদুর মূল কেন্দ্রবিন্দু। আর আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি, যত পৃথিবীর বড় বড় রাকি আছেন তারা তাদের অভিজ্ঞতায় দেখেছেন যে কোনো ব্যক্তি সে যদি জাদুতে আক্রান্ত হয়, সে কোনো না কোনোভাবে তার পেটের মধ্যে অসুস্থতা ফিল করে, অর্থাৎ জাদুর কোনো না কোনো একটা প্রভাব মানুষের পেটের মধ্যে থাকে, বিশেষ করে যারা জাদুতে আক্রান্ত। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আজওয়া খেজুরের যে হাদিসটার কথা বলেছেন যে এটা খেলে জাদু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে প্রোটেক্ট করবেন, হেফাজত করবেন, তাহলে বোঝা গেল এই পেট হচ্ছে জাদুর একটা বড় একটা সেন্টার, এই পেট হলো জাদুর বড় একটা কেন্দ্রবিন্দু। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন ডক্টর ছিল, তার নাম ছিল আল হারিস বিন কালাদা। তাকে তবিবুল আরব বলা হতো, অর্থাৎ আরবের ডাক্তার বলা হতো, এটা তার উপাধি ছিল। তো তিনি একটা কথা বলেছেন যেটা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ওনার তিব্বুন নববীতে নিয়ে এসেছেন। হারিস বিন কালাদা সে বলেছিল, আল মাইদাতু বাইতুদ্দা, যে নিশ্চয়ই মানুষের পেট এটা হচ্ছে সমস্ত রোগের মূল কেন্দ্রবিন্দু, মূল সেন্টার। আর বর্তমানে আধুনিক বিজ্ঞানও আমাদের এই হারিস বিন কালাদা যে কথাটা বলেছেন যে পেট হচ্ছে মানুষের সমস্ত রোগের মূল কেন্দ্রবিন্দু, এটা বর্তমান মেডিকেলও স্বীকৃতি দিয়ে থাকে। তো আমরা অনেক ডাক্তারকে বলতে শুনি যে তারা বলেন যে কোনো ব্যক্তি যদি পেট ভালো থাকে তাহলে তার শরীর ভালো থাকবে, কারো যদি পেট ভালো থাকে তাহলে তার মন মানসিকতা, শারীরিক সুস্থতা সব কিছু ঠিক থাকে। তাহলে বোঝা গেল এই পেটের মধ্যে অনেক বড় একটা প্রভাব জাদু বিস্তার করে থাকে। আর এই রমাদান আপনাকে রোজার মাধ্যমে আপনার এই পেটে থাকা যতগুলো জাদু আছে এবং জাদুর যত প্রভাব আছে সবগুলোকে নির্মূল করার জন্য এই রমাদানের রোজা হচ্ছে সবথেকে বেস্ট সলিউশন এবং সবথেকে বড় অ্যান্টিবায়োটিক। তো রোজা, রমাদানের রোজা কিভাবে আমাদের পেটে থাকা জাদুগুলোকে ধ্বংস করে এবং যারা হচ্ছে দীর্ঘদিন ধরে পেটের রোগে ভুগতেছেন বা শারীরিক রোগে ভুগতেছেন তাদের এই অসুস্থতাগুলোকে রোজা কিভাবে নির্মূল করে, কিভাবে সে আমাদেরকে সুস্থতার দিকে নিয়ে যায়, এই সম্পর্কে আধুনিক বিজ্ঞান উত্তর দিয়েছে। তো এক্ষেত্রে আমরা 2016 সালে জাপানের একজন বিজ্ঞানী, ওনার নাম হচ্ছে ইয়েশুনোরি ওসুমি, যিনি 2016 সালে অটোফেজি আবিষ্কার করার কারণে নোবেল পুরস্কার পেয়েছেন। এই অটোফেজি জিনিসটা আসলে কি? অটোফেজি মানে হচ্ছে, অটো মানে হচ্ছে নিজে নিজে, আর ফেজি মানে হচ্ছে খাবার, অর্থাৎ নিজে নিজেই নিজেকে ভক্ষণ করে। তো এটা কিভাবে হয়? আমরা যখন রোজা রাখি তখন আমরা নর্মালি 12 থেকে 14 ঘন্টা আমরা না খাই থাকি। এই না খেয়ে থাকার কারণে আমাদের বডি বা আমাদের শরীর বাইরে থেকে কোনো গ্লুকোজ বা কোনো খাবার পায় না। ফলশ্রুতিতে সে কি করে? সে আমাদের পেটের ভিতরে যে সেলগুলো রয়েছে, এই সেলের মধ্যে যে কোষগুলো রয়েছে, এই কোষের মধ্যে যে বিষাক্ত পদার্থগুলো রয়েছে, যে টক্সিনগুলো রয়েছে এবং যে বর্জ্য পদার্থগুলো রয়েছে এবং যে টক্সিন আছে এবং বিষাক্ত যে কোষগুলো আছে, এগুলোকে সে ভেঙে ভেঙে খেয়ে ফেলে। এর কারণে কি হয় যে আপনি এখন লক্ষ্য করে দেখেন যে অটোফেজির সাথে যে জাদুর যে বিষয়টা, জাদু জিনিসটা আসলে কি? জাদুটা যখন আমাদের পেটে যায়, এটাও মূলত একটা টক্সিন, এটাও মূলত একটা হচ্ছে বর্জ্য পদার্থ বা হচ্ছে একটা দূষিত উপাদান। তো আমরা যখন রোজা রাখি তখন আমাদের এই অটোফেজি যখন চালু হয়ে যায় দীর্ঘক্ষণ না থাকার কারণে, তখন এই অটোফেজির মাধ্যমে আমাদের পেটের সেলগুলোতে থাকা যে টক্সিনগুলো আছে, যেটা জাদুর প্রভাবে তৈরি হয়েছে, যে জীবাণুগুলো তৈরি হয়েছে এবং যে বর্জ্যগুলো জাদুর প্রভাবের কারণে তৈরি হয়েছে, অটোফেজি তখন কি করে আমাদের সেই বর্জ্যগুলোকে, আমাদের সেই টক্সিনগুলোকে সে ভেঙে ভেঙে খেয়ে ফেলে এবং আমাদের শরীরে সে শক্তি উৎপাদন করে। তাহলে এখানে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম যে রমাদান যেহেতু এখানে আমরা দীর্ঘক্ষণ না থাকার কারণে অটোফেজি চালু হয়, আর অটোফেজির মাধ্যমে আমাদের পেটে থাকা জাদুগুলো নষ্ট হয়, সুতরাং এই রমাদানের রোজা এবং রমাদান এটা হচ্ছে আমাদের আসলেই সুস্থতা লাভের জন্য খুবই ভরপুর একটা মৌসুম। তো রমাদানের রোজা আমাদেরকে সুস্থতার পথে নিয়ে যায়, এটার আমরা আরেকটি সাইন্টিফিক ব্যাখ্যা আমরা এখানে তুলে ধরব, যেটাকে মেডিকেলের পরিভাষায় বলা হয় এমএমসি, অর্থাৎ মাইগ্রেটিং মোটর কমপ্লেক্স। তো মাইগ্রেটিং মোটর কমপ্লেক্স এটা আসলে কি? এটাকে যদি আমরা সহজ বাংলায় বলি, এটা মূলত হচ্ছে আমাদের ন্যাচারাল একজন ঝাড়ুদার, যে হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত্র বা স্মল ইন্টেস্টাইন যেটা, এটার মধ্যে সে হচ্ছে ঝাড়ু দেওয়ার কাজটা করে। আর মজার ব্যাপার হলো এই এমএমসি এটা শরীরে তখন অ্যাক্টিভ হয় যখন আমরা 4 থেকে 5 ঘন্টা না খাই থাকি। তো কোনো ব্যক্তি যখন 4 থেকে 5 ঘন্টা না খাই থাকে এবং বারবার খায় না, তখন আমাদের এমএমসি এটা চালু হয়ে যায় এবং তার পূর্ণ শক্তি নিয়ে সে অ্যাক্টিভ হয়। এর ফলে সে কি করে, আমাদের পেটের যে নাড়িভুঁড়িগুলো আছে এগুলোর চিপা, এরপরে এগুলোর যে সাইডগুলো এবং এগুলোর মধ্যে লুকিয়ে থাকা যে সকল বর্জ্যগুলো আছে, যে সকল টক্সিনগুলো আছে এবং যে সকল দূষিত উপাদানগুলো আছে, সে এগুলোকে ঝাড়ু দিয়ে ঝেঁটিয়ে একবারে নিচের দিকে নামিয়ে দেয়। অর্থাৎ আমাদের যে লার্জ ইন্টেস্টাইন এইদিকে সে এটাকে নামায় দেয়। এরপরে আমাদের বাথরুমের সাথে বা টয়লেটের সাথে ওটা বের হয়ে যায়। তাহলে দেখেন এই এমএমসি এটার মাধ্যমে আমরা কি পাচ্ছি, মানে এটা দীর্ঘক্ষণ আমাদের রোজা রাখার কারণে এটা যখন অ্যাক্টিভ হয় তখন আমাদের এই যে লার্জ মানে স্মল যে ইন্টেস্টাইন যেটা ক্ষুদ্রান্ত যেটা, এটার মধ্যে জাদুর যে প্রভাবগুলো থাকে এবং এমন কিছু বর্জ্য থাকে বা টক্সিন থাকে যেগুলোর কারণে মানুষ দীর্ঘদিন থেকে অসুস্থতায় ভুগে, ওই সকল জিনিসগুলোকে সে ঝেঁটিয়ে তাড়িয়ে দিচ্ছে। তাহলে এই এমএমসির মাধ্যমেও আমরা বুঝতে পারলাম যে এই রোজাটা আমাদের মানে জাদুগুলোকে ধ্বংস করার জন্য এবং হচ্ছে এই জাদুর প্রভাবকে ধ্বংস করার জন্য খুবই ভালো কাজ করে। আর আমরা সাধারণত কি করে থাকি, এই স্মল ইন্টেস্টাইন যেটা বা আমাদের পেটের নাড়িভুঁড়িগুলো, এগুলোতে যে জাদুর প্রভাবগুলো থাকে বা দূষিত যে উপাদানগুলো থাকে এগুলোকে দূর করার জন্য আমরা কেউ হয়তো মেডিকেলের মেডিসিন খাই, অথবা কেউ সোনা পাতা খেয়ে থাকে, অথবা আরও বিভিন্ন ভেষজ উপাদান মানুষ ব্যবহার করে থাকে। কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানে আমাদেরকে রোজার মাধ্যমে এই কাজটা ন্যাচারালি করার মানে তৌফিক দিয়েছেন। এটা খুবই সুন্দর একটা জিনিস যেখানে ইসলাম এবং সায়েন্স উভয়টা মিলে কাজ করতেছে। তাহলে আমরা আবারও বলতে পারি যে এই রমাদানটা হচ্ছে একজন জিন জাদুর পেশেন্টের জন্য এবং নর্মালি যারা হচ্ছে অসুস্থতায় ভুগতেছেন দীর্ঘদিন থেকে, বিশেষ করে পেটের রোগে, তাদের জন্য এই রমাদানের রোজা হচ্ছে এবং এই রমাদান মাস হচ্ছে তাদের জন্য সুস্থতা লাভের ভরপুর মৌসুম এবং হচ্ছে নিরাময়কাল। এই পর্যায়ে আমরা আলোচনা করব সর্বশেষ কারণটা নিয়ে, যে কেন এই রমাদান একজন ব্যক্তির জন্য, বিশেষ করে একজন জিন জাদুর পেশেন্টের জন্য সব থেকে মোক্ষম সময়। এর পিছনে বড় একটি কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, যে নিশ্চয়ই শয়তান মানুষের শিরা উপশিরায় বা রক্তের প্রবাহের সাথে চলাচল করে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ তারা বলেছেন যে যখন মানুষ দীর্ঘক্ষণ না খায় থাকে, মূলত হচ্ছে এর আগে আরেকটু বলে নিই, মানে আমরা যখন খাবার খাই তো এই খাবার খাওয়ার ফলে আমাদের যে রক্তের ফ্লো এবং শরীরের শক্তি এটা বৃদ্ধি পায়। তো যখন কোনো ব্যক্তি রোজা থাকে, এই রোজা থাকার ফলে তার রক্তের প্রবাহের মধ্যে পরিবর্তন চলে আসে। তখন শয়তানের জন্য এই আমাদের শিরা উপশিরায় চলাচল করা এবং আমাদের রক্তের প্রবাহের সাথে চলাচল করাটা তার জন্য অনেকটা সংকীর্ণ হয়ে আসে। অর্থাৎ এই না খায় থাকার কারণে বা রোজায় রাখার কারণে শয়তান এই রমাদানে প্রচুর পরিমাণে দুর্বল হয়ে যায়।
তাহলে যারা আমরা জিন জাদুতে আক্রান্ত আছি তাদের জন্য এই রমাদান হচ্ছে ভরপুর সুস্থতার মৌসুম। এই রমাদানের রোজার ফলে শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্বল করে দেয়। বিশেষ করে যে জাদুর খাদেম শয়তান আপনার শরীরে আছে বা যে আশেক শয়তান বা খবিশ শয়তান আপনার শরীরে আছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রোজার মাধ্যমে দুর্বল করে দিচ্ছেন। এই জন্য আমরা বলি যে এই রমাদান হচ্ছে আপনাদের জন্য বা আমাদের জন্য, যারা জিন জাদুর পেশেন্ট অথবা যারা জিন জাদুর পেশেন্ট না, তাদের সকলেরই জন্য এই রমাদান হচ্ছে ভরপুর সুস্থতার একটা লাভের একটা মৌসুম এবং হচ্ছে এটা নিরাময় একটা কাল। সুতরাং আমরা এই যে দীর্ঘ আলোচনা থেকে যে বিষয়টা বুঝলাম, প্রথমত এই রমাদানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে বন্দী করে রাখেন। সুতরাং এখন আপনার জন্য সেলফ রুকিয়া আপনি যদি করেন বা রুকিয়া যদি আপনি করেন এবং রমাদানকে যদি আপনি পরিপূর্ণভাবে কাজে লাগাইতে পারেন, তাহলে এই আপনার শয়তান শত্রু যেহেতু সে বন্দী আছে, এই অবস্থায় আপনার জন্য এই যে আপনি চিকিৎসাটা নিচ্ছেন বা রুকিয়াটা করতেছেন নিজে নিজেই, এটা আপনার জন্য ভালো কাজ করবে যেহেতু শয়তান বন্দী আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমাদের মূল কেন্দ্রবিন্দু হলো কি, জাদু প্রভাব বিস্তার করা মূল কেন্দ্রবিন্দু হচ্ছে মানুষের পেট। আর এই পেটের সকল জাদুগুলোকে ধ্বংস করার জন্য আমরা হচ্ছে Autophagy চালু হয় রমাদানের রোজা রাখার কারণে, এরপরে MMC এটা কাজ করে আমাদের পেটের মধ্যে। তো এগুলোর মাধ্যমে আমাদের পেটটাকে, বিশেষ করে যাদের পেটের মধ্যে জাদুর প্রভাব আছে বা যারা দীর্ঘদিন থেকে পেটের অসুস্থতায় ভুগতেছেন, তাদের জন্য এই রমাদানের রোজাগুলো সব থেকে বেশি কাজ করে জাদু ধ্বংস করার জন্য এবং সুস্থতা নিয়ে আসার জন্য। এরপরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, যখন আমরা না খাই থাকি, রোজা রাখি, তখন আমাদের রক্তের প্রবাহের মধ্যে কি আসে, পরিবর্তন আসে, আর এর কারণে শয়তান দুর্বল হয়ে যায়। তাহলে যেহেতু রমাদানের রোজা রাখার কারণে আপনার শয়তান দুর্বল হচ্ছে এবং আপনার পেটে থাকা জাদুগুলো এবং আপনার শরীরে থাকা জাদুর প্রভাবগুলো নির্মূল হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে এই রমাদানে যেহেতু আপনার শত্রু শয়তান বন্দী হয়ে আছে, সুতরাং এই সময়টাকে আমরা যদি প্রপারলি কাজে লাগাই এবং ভালোভাবে আমরা যদি সেলফ রুকিয়া করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আর সুতরাং পরিশেষে আমরা আবারও বলবো, এই রমাদান হচ্ছে সুস্থতা লাভের একটা ভরপুর মৌসুম এবং হচ্ছে আপনার জন্য নিরাময় কাল। এই জন্য আমরা সামনের পর্বগুলোতে আলোচনা করব যে কিভাবে আপনি আপনার এই রমাদানটাকে কাজে লাগিয়ে পারবেন, এই রমাদানে আপনি কিভাবে সেলফ রুকিয়া করবেন, এই রমাদানে আপনি কিভাবে দোয়া করবেন, এই রমাদানে আপনি কিভাবে সাহারিতে কি খাবেন, ইফতারে কিভাবে কি খাবেন, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
৬ লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।